শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় ভগবানের আশীর্বাদে আমরাও ভালো আছি আর সুস্থ আছি। আর এই তো আজকে হচ্ছে সোমবার, সকাল সকাল কাজে লেগে পড়েছি। আর যেন আজকে কি করেছি, আজকে অনেক বড় ভুল করে ফেলেছি গো বন্ধুরা, অনেক বড় ভুল। এখন তো অম্বুবাচী চলছে, আর জানো আজকে আমি এই তো দেখো কাপড় চাপড় স্রাব দিয়ে না ধুয়ে ফেলেছি গো। মেন কথাটা কি হচ্ছে জানো, আমি না জেনে ভুলটা করেছি। গতকালকে না মা আমাকে বলছিল যে আজকে বলে, আজকে তো সোমবার, আজকে বলে সার্ফ সাবান দিয়ে কাপড় চাপড় সব মানে বেড কভার বালিশ কভার সব কিছু ধুয়ে টুয়ে ঘর দুয়ার লেপা মোছা করে মাথায় আজকে শ্যাম্পু ট্যাম্পু দেওয়া হবে। তো আমি আর কি করবো বলো, আমাকে তো শাশুড়ি মা যে কথা বললো আমি সেইভাবে করবো, তাই না? তো আমাকে বললো আর কি এইভাবে করতে। তো সকাল ঘুম থেকে উঠে আমি এই তো দেখো কাপড় চাপড় না সব বের করে নিয়েছিলাম, কেথা বালিশ কভার মশারি টশারি সব বের করে নিয়ে আমি না কিছু কাপড় সার্ফে ভিজিয়েও দিয়েছি। তারপরে হঠাৎ আমার কাকি শাশুড়ি মা বলছে যে এখন পর্যন্ত 2.5 দিন হয়নি, 2.5 দিন হবে তারপরে। তো 2.5 দিনটা হবে মঙ্গলবারে, মঙ্গলবারে 2.5 দিন হবে, তখনই আমরা কাপড় চাপড় সব কিছু ধোয়াধুয়ি করতে পারবো।
দেখো ওদিকে এই যে কতগুলো বাসন, এখন হচ্ছে বাসন ধোবো। আর ওইদিকে দেখো এই যে কতগুলো কাপড়। তো সকালে ভুল করে কাপড় সব মানে বের করেছিলাম, এখন হচ্ছে এগুলো ধোবো না, এগুলো কালকে ধোবো। এই তো রেখে দিলাম কাঁথা, তারপর মশারি সব কিছুই আর কি কামরাটা থাকবে, কালকে ধোবো।
ছোট থেকে শুনে এসেছি, জেনে শুনে ভুল করলে সেটা ভগবান কোনোদিনও ক্ষমা করে না, আর না জেনে ভুল করলে সেটা ভগবান ক্ষমা করে দেয়। ভগবানের কাছে ক্ষমা চেয়ে নিয়েছি, মা কামাখ্যার কাছে ক্ষমা চেয়ে নিয়েছি, মা ক্ষমা করে দিও, আমি জানি না, না জেনে ভুলটা করেছি। তো এই তো দেখো এখন হচ্ছে বাসন ধোবো, তার কারণে আর কি কুয়াতে আসলাম জল নিতে। আর বাথরুমে গামলা মানে গামলা আর কি জল ভর্তি করে রাখি আমি সব সময় স্নান টান করার জন্য। তো বাথরুমে রাখলে কি বলতো, এই যে দেখতে পাচ্ছ টমি, টমি কিন্তু মুখ দিতে পারে না, বাইরে রাখলে কিন্তু টমিয়ে মুখ দেয়। তো তাই আর কি বাথরুমে আমি গামলা ভর্তি করে রাখি। বাসনগুলো রোদে থাকতে থাকতে সব শুকিয়ে গেছে, তাই বাসনে একটু জল ছিটা দিয়ে দিলাম। জল ছিটা দিয়ে এই তো 5 মিনিট পর বাসনগুলো সব ধুয়ে নিব।
গতকালকে যে মাসির ঘর গিয়েছিলাম দুপুরবেলা, তো দুপুরবেলা মাসির ঘর যাওয়াতে দুপুরের ভাত অনেক রয়ে গেছে, আর দুপুরে ভাত খাওয়া হয়নি। তো রাত্রিবেলা আর কে কটা ভাত খেলো, রাত্রিবেলা অল্প অল্প ভাত খেলাম। আর দেখো কতগুলো ভাত, এক গামলা ভাত, তো ভাতগুলো কী করব, বেকার নষ্ট হবে, তো তাই আর কি ভাতে জল দিয়ে রেখেছিলাম। এখন হচ্ছে দেখো এখানে শুকনো লঙ্কা পুড়ে নিচ্ছি। তো এই তো আজকে সবাই মিলে জল ভাত খেয়ে নেব, ভালোই লাগে জানো, এই যে গরমের মধ্যে জল ভাত খেলে খুবই ভালো লাগে, পেট ঠান্ডা থাকে, তো শরীরটাও একটু ঠান্ডা থাকে। তো জল ভাত খাওয়ার জন্য দেখো এদিকে মুসুর ডালের বড়া করে নিয়েছি পেঁয়াজ টিয়াজ দিয়ে। এখন হচ্ছে আমরা সবাই মিলে খেয়ে নেব। দেখো ঋতিকাকেও দিয়ে দিয়েছি, ঋতিকাকেও ছাড়িনি, ঋতিকাকেও দিয়েছি। আর ঋতিকা খুব মজা করে খেয়েছে জানো, আর খুব ভালো লেগেছে শুকনো লঙ্কা পুড়ে এইভাবে জল ভাত ডালে বড়া দিয়ে খুব ভালো লেগেছে। তো চলো এখন ঋতিকা ঠাম্মাকে দিয়ে দিলাম, এখন হচ্ছে আমিও নিয়ে নেব। তো ভাত খেয়ে বন্ধুরা স্নান টান করে তারপর হচ্ছে রান্নাবান্না কী করব পরে দেখা যাবে। আজকে রান্নাবান্নার কিছুই ছিল না ঘরে, শুধু ছিল অল্প একটু ডাল, তারপর কিছু আলু। কি আর করব, ডাল আর আলু সিদ্ধ ভাত করে নিয়েছি, সেটা আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। তো যাই হোক, দুপুরের বেলা অনেকটা দেরি করে একটুখানি ভাত খেয়েছিলাম, আলু সিদ্ধ ডাল দিয়ে, অনেকটা দেরি করে খেয়েছি। এই দেখতে পাচ্ছ এখন কাপড় ভাঁজ করছি, এখন বাজে 4টে। তো এই তো আমি এই মাত্র খেয়েছি, আর ঋতিকা ঠাম্মা অল্প আগেই খেয়েছে, মানে আমার আগেই খেয়েছে, একদম অল্প অল্প করে খেয়েছে ওরাও। কারণ সকালে যে জল ভাতটা খেয়েছি না, মানে ওই ভাতটা খাওয়ার পরে একদম কেমন জানি লাগছিল, নেশা নেশা লাগছিল, ঘুম ঘুম লাগছিল, আর শুধু মানে জল খেতে ইচ্ছে করছিল, ভাত খেতে একদম ইচ্ছে করছিল না। তবুও মানে একদম অল্প অল্প খিদা লাগছিল, তখন একটুখানি ভাত ঋতিকাও খেয়েছে, ঋতিকা ঠাম্মাও খেয়েছে। আর আমি এই মাত্র ভাত খেয়ে এখন হচ্ছে দেখো সব কাপড় চাপড় ভাঁজ করে নিচ্ছি। অনেক দিন ধরে কাপড়গুলো পরে ছিল আর কি চেয়ারটায়, তো হয়ে যাবে 2-3 দিন হয়ে যাবে। তো এখন হচ্ছে সব কাপড় চাপড় ভাঁজ করে নিচ্ছি। তো চলো, এই তো কাপড় ভাঁজ করতে করতে যেন বৃষ্টি আসলো, খুব জোরে বৃষ্টি আসলো, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। আমার পাগলিটা আসলো এই মাত্র ঘরে, বৃষ্টির মধ্যে ভিজে আসলো, ওরা একটুখানি ঘুরতে গিয়েছিল, তো এই মাত্র ঘরে ঢুকলো। আর দেখো মাকে বললাম যে মা একটু এক প্যাকেট চাউমিন বা ম্যাগি কিছু একটা নিয়ে এসো। মানে মেন কথা কী হচ্ছে জানো, ঋতিকা বাবা আজকে টাকা পাঠালো, তো মা গেল আর কি টাকা ওঠাতে, মানে কলোনিতে আর কি একদিনের দোকান আছে, তো দোকানে আর কি টাকা পাঠায়। তো বেশি টাকা পাঠায়নি, শুধু মাত্র 2000 টাকা পাঠালো, কারণ ওই যে গোটের টাকা লোনের টাকা আছে তো তাই আর কি। তো মা আনলো ওইটা, তো মাকে বললাম আসার সময় যে একটু চাউমিন আনো, কারণ ঋতিকা অনেক দিন হয়ে যাবে খায় না। তো পাপা যখন টাকা পাঠালো, মানে মেয়ে বলছে যে আমার জন্য চাউমিন আনো, মানে ঋতিকা বললো আর কি। তো তাই আর কি মাকে বললাম আনার জন্য। তো চাউমিন দোকানটা বন্ধ ছিল, তাই আর কি মা এক প্যাকেট চাউমিন কিনে আনলো। দেখো এদিকে চাউমিনটা এখন বসিয়ে দিয়েছি, আর মেয়ে দেখো এদিকে বসে আছে।
আর জানো, এই যে আমরা এখন চাউমিন খাবো, এই চাউমিনটা খেয়ে নিয়ে রাত্রে আর ভাত খাবো না। দেখো ওদিকে চাউমিন রেডি, এখন হচ্ছে খেয়ে নেব। একদমই টেস্ট হয় নাই গো, কারণ কি মশলা টশলা কিছুই নেই, এমনি। এই চাউমিনটার প্যাকেটের ভিতর আর কি একটা ছোট্ট মশলার প্যাকেট ছিল, তো ওই মশলাটা দিয়ে আমি এমনি আর কি পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে আর কি বানিয়েছি। তো তেমন কোনো মশলা নেই, কিছু নেই, এমনি আর কি। তো একদমই টেস্ট হয়নি, কিন্তু হ্যাঁ গরম গরম খেতে কিন্তু খারাপও লাগেনি, গরম গরম খেয়ে নিয়েছি, ভালো লাগছে। আর যদি একটা ডিম হতো বা দুইটা ডিম হতো তবে কিন্তু আর একটু ভালো হতো। তো দেখো ওদিকে ভাতের মতন খেয়ে নিয়েছি, তোমরা হয়তো এটাই ভাবছো তাই না? হ্যাঁ, ভাতের মতন খেয়ে নিয়েছি, আমি যখন খাচ্ছিলাম তখন কিন্তু এটাই ভাবছিলাম। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি। জানি ভিডিওটা ভালো হয়নি, জানি লাইক কমেন্ট কিছুই পাবো না, তবুও কিছু করার নেই বন্ধুরা। চলো ফিরে আসছি আগামীকাল নেক্সট কোনো ব্লগ নিয়ে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। চলো tata, bye bye, good night.